হ্যালো বন্ধুরা, welcome back to my channel S M S family vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর বড়োদেরকে আমার প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে এখান থেকে ভিডিওটা শুরু করছি। সবাই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবে। তো বন্ধুরা দেখো, সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। আর সকালবেলা আমার মেয়ে পিছন দিক থেকে ক্যামেরা করছে, আমি হঠাৎ পিছন দিক থেকে আমি বুঝতে পারিনি। তো যাই হোক, সবাই কেউ কিছু মাইন্ড করো না। তো দেখো, আমার বাড়িতে আসলে আমি কিভাবে চলি ঠিক থাকে না, কারণ সব সময় কাপড়, চব্বিশ ঘন্টা কাপড় পরে থাকতে হয়। আর কলকাতায় থাকলে জাস্ট একটু নাইটি চুড়িদার পরলাম ঠিক আছে, কিন্তু বলে না আগেরকার মানে লোক আর কি। তো আমি এই ভিডিওটা, প্রত্যেকটা ভিডিও আমি একটু রানিং করে দিয়েছি, যেহেতু সবটা যেন সবাই দেখতে পাও তাড়াতাড়ি, ওই জন্য আমি একটু রানিং করে দিয়েছি। আর কিছুটা মাছ ভেজে আবার একটু রান্না বসিয়ে দেবো, যেহেতু একটা ভাজা করতে হবে। ওরা সকালে টিফিন খাবে, টিফিন মানে সকালে ভাতই, গ্রামে তো ভাতই খায় সকালে। তো ওরা ভাত খাবে বলে আমি সকালবেলা একটু ভেন্ডি উচ্ছে একটু ভেজে দিলাম, আর একটু মাছ ভেজে দিলাম, আরও একটা তরকারি কী কী হয়েছিল করে দিয়েছিলাম। দিয়ে আমি মাছটা কিছুটা ভেজে রেখে দিয়েছি, সেটা দুপুরে তরকারি করব, সেটাও তোমরা দেখতে পাবে। এই যে দেখো, আর পার্শে মাছগুলো নিয়ে এসেছিলো ঠিক আছে, কিন্তু বুঝতে পারিনি এতটা বাজে হবে। মানে টাটকা দেখাচ্ছে ঠিক আছে, কিন্তু ভাজার পরে দেখো একদম ভালো না, মানে বরফে ছিল আর কি। তোমাদের দাদা সকালবেলা বাজারে গেছিলো ঠিক আছে, কিন্তু ও বলছে টাটকা মাছটা আমাকে দিয়েছে টাটকা, কিন্তু টাটকা দিলে মাছ এরকম হয়? তো আমার শ্বশুরমশাই বলছে মাছ ভালো দিইনি তোকে। তো যাই হোক, এদিকে এর অবস্থা দেখো, আর ওখানে হিসু করে দিল। মানে কি বলবো একে, মানে ও থাকে খাঁচার মধ্যে, এই যে দেখো হিসু করে দিয়েই পালিয়েছে। এত দুষ্টু, এত দুষ্টু ধারণা করার বাইরে। তো ওরা খাঁচার মধ্যেই থাকে, কিন্তু আমরা বললাম যে আমরা যখন বাড়ি আসবো তখন ওকে না ঘর বারান্দায় ছেড়ে দিয়ে রাখবে, যেহেতু এখন ঘর বারান্দায় একটু জায়গা বেরিয়ে গেছে আর অনেকটাই বড় জায়গা হয়েছে। এই যে দেখো ঘুরে ফিরে ও আমার কাছেই এসে বসবে, মানে এরকম। আর আমার পেটে না, ওকে কোলে করে নিয়ে আমি ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে আমার পেটে না আঁচড়ে দিয়েছে। তো যাই হোক, একটা দেখো এই গ্যাসের সিলিন্ডার ধারে, আর একটা ওই চৌকির মধ্যে, মানে এরা দুজন যে কি করছে এই যে দেখো, এদের দেখলে হাসিও লাগে, মনটাও খুব ভালো হয়ে যায় জানো তো। এরা যেভাবে বাড়ির ভিতর দিয়ে ঘোরে, মানে এত ভালো লাগে কি বলবো। এদিকে দেখো ভাজা হয়ে গেছে আমার, ফের ওইটা ভাজা করে আমি এই মাছ আবার বসিয়ে দিয়েছি কড়া টড়া মুছে, কারণ মাছটা আমি এখন অলরেডি রান্না করব না। ওই যে দেখতে পাচ্ছ ঝিঙা কাটা আছে, ওটা দুপুরেই রান্না করব, দুপুরেই খাওয়া দাওয়া হবে। তো এই যে দেখো সকালবেলা ওরা খাওয়া দাওয়া করতে বসে গেছে, আর এদিকে আমি এখনও রান্না করছি। রান্না করতে করতে আমি একটু খাওয়া দাওয়া করে নিলাম। আর এদিকে দেখো আমার ছেলে, ও জলে পড়েই আছে, মানে কি যন্ত্রণায় যে আমরা পড়েছি ধারণা করার বাইরে। মানে এবার যদি জ্বর বাঁধিয়ে বসে তো কে আটকাবে বলো, কে আটকাবে?
মানে এই জ্বর যদি বাঁধায়, এই সময় জ্বর হচ্ছে মানে কতটা কষ্ট হচ্ছে তোমরাই বলো। কিন্তু ও সেই সকাল সাড়ে নটা দশটা থেকে মানে নামছে, ওঠার কোনো নামই নেই। লাস্টে ওর বাবা এসে লাঠি, ওই যে দেখতে পাচ্ছ লাঠি রাখা, ওইটা দিয়ে বলে আমি যদি নামি না তোর পেটাবো কিন্তু জলে। সেই ভয়ে ও উঠে যায়, মানে এত বদমাইশ করে বাড়ি আসলে। তো আমি ওকে ওপরে ডাকছিলাম যে তুই ওপরে আয় দেখি, ওইটা যদি উল্টে বেঁধে দিই তাহলে তো অতটা বেশি ভেসে থাকবি না, তাই না? তো উল্টে দিয়ে দেখলাম যে ও সমেত মানে কি বলবো, সে ওইটা ডুবে যাচ্ছে। তো ফের হয়নি, ফের আবার খুলে আবার পিছন করে দিয়েছিলাম। তো আমার শ্বশুরমশাই বলছে যে ওভাবে হবে না, কারণ ওর গলাটা না, ওইটা যে গলার যে ব্যান্ডটা, ওইটা না ওর গলা নিচু করতে পারছে না। আর ওই যে দেখো মানে সামনে গেলে পিছনে ঘুরে যাচ্ছে আর পিছনে গেলে সামনে ঘুরে যাচ্ছে। তাই আমি বললাম তুই আয় উপরে, তোর ওভাবে এ করতে হবে না। আর তাই নিয়ে আমার ছোটো কাকা শ্বশুর এইখানে এই সাইডে দাঁড়িয়ে ছিল, তাই নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। আর ওইদিকে দেখো আমার শাশুড়ি মা আবার কি কেটে ধুতে নিয়ে আসলো, মানে সারাদিন কাটতেই আছে, সারাদিন কাটতেই আছে। আর রান্না করতে বসলে যে কখন রান্না শেষ হবে তার কোনো ঠিক নেই। তো লাস্টে আমি সকালের খাওয়া দাওয়া করে আমি বললাম যে এখনও তো রান্না করতে দেরি আছে, তো গাছের নিচটা অনেক দিন বসা হয় না, তো আজকে একটু বসি। বসে একটু কটা রিলস বানালাম আর একটু তেঁতুল খাচ্ছিলাম। মানে কি বলবো, গাছে তেঁতুল ঝুলছে আর লাস্টে আমি নুনের ডাব্বা নিয়ে না এসে ওখানে বসছি আমি তেঁতুল খাবো বলে। ওই যে দেখো নুনের ডাব্বা নিয়ে বসছে, আর আমার আমি এডিট করছি তখনই আমার গালে জল আসছে। তো আমি অ্যাকচুয়ালি কিন্তু টক খাই না, মানে এই যে তেঁতুলটা, এই তেঁতুলটা আমি কিন্তু অ্যাকচুয়ালি খাই না। মানে স্কুল লাইফে প্রচুর খেয়েছি, কিন্তু বিয়ের পরে টকটা যেন আমার ভালো লাগে না। তো ভাবলাম যে গাছতলায় বসে আছি, তো লবণ নিয়ে এসছি একটু খাই। আর একদম জালি তেঁতুল, মানে ফুল জালি। আমার শাশুড়ি মা যদি দেখে তো বলবে এখন কেন নামাচ্ছ, পাকলে তো নিয়ে যেতে পারবে। তো আমার অবস্থাটা দেখো, আমার এখনও গালে জল আসছে, মানে এত পরিমাণে টক। আচ্ছা টক কেন এত টক হয়? তো যেটা বলছিলাম, টক কেন এত টক হয়, I have a question. তো যাই হোক দেখো আমি শাড়িতে মুছছি আর খাচ্ছি। আমার শাশুড়ি মা বলবে তুমি জালি তেঁতুল ওভাবে ছিঁড়ো না, কিছু বলবে না, বা আমরা বাড়ির বউরা খেলে ছেলেরা খেলে কিছু বলবে না, তবু মানে এই জিনিসটা বড় হলে যে অনেকটা পাবো সেই তো মানে সেইটা ভেবেই তো বলে, তাই না? তার মধ্যে আবার আমার ননদ ফোন করলো, কি গ্রুপের টাকার বিষয়ে ফোন করলো, তাই আবার কথা বলছিলাম। আর এদিকে দেখো আমি তেঁতুল খেয়েই যাচ্ছি। এই তেঁতুল খেয়ে আমি দুপুরবেলা কিন্তু ভাত খেতে পারি না, আর এত পরিমাণে মশা লাগছে, মানে কি বলবো, এইখানে বসেও শান্তি নেই। মানে একটু যে শান্তিতে তুমি গাছতলায় বসবে, তুমি বসতে পারবে না। তো আমার শাশুড়ি মার সঙ্গে কথা বলছিলাম, আমি বলছিলাম ফোনটা আমার কাছে দাও, আমি বলে দিচ্ছি। যেহেতু এক জায়গায় টাকা পাঠিয়েছে, সেইখান থেকে টাকাটা তুলতে পারছে না, তো আমি বলছি আমাদের কাছে আছে, আমরা ওখান থেকে দিয়ে দেবো, আমরা যাওয়ার সময় টাকাটা তুলে নেব। কিন্তু উনি কেন শুনবে? তো লাস্টে আমার ননদের সঙ্গে কথা বলছিলাম, কথা টথা বলে আমি বলে দিলাম যে ঠিক আছে, না হলে বিকালে মা চলে যাবে। মা বিকালে চলেও গেছিলো। তো যাই হোক, এইখানে বসে আছি, এবার যাব চান করতে, কারণ অনেকক্ষণ হয়ে গেছে। আর বসে বসে তেঁতুল খাচ্ছিলাম, আর গালটা এত বিশ্রী হয়ে গেছে, আমি যে দুপুরবেলা ভাত খাবো খেতে পারবো না। তো এত মশা লাগছে, আমি বলছি ওরে খাস না রে, আমার রক্ত এত খাস না, কারণ এমনি আমার গায়ে রক্ত নেই। আর এই যে এই দেখো এই ব্লাউজগুলো এনেছিলাম, আমার গ্লাস হাতা ব্লাউজ খুব ভালো লাগে, খুব ভালো লাগে। তো আমি ভাবছি কটা সুতির শাড়ি নেব পরার জন্য। তো দেখো কথা বলতে বলতে এই যে চলে আসলাম পুকুর ঘাটে, কারণ চান করতে হবে। আর আমাদের তো জানো পুকুরের চান, কারণ পুকুরে ছাড়া কলের জলে চান করব না। আর এই যে আমার দস্যি মেয়ে আর ছেলে আর একটু বাদে আবার নামবে। সকালবেলা তোমরা দেখলে তো ওই জলে নামলো, ফের চান টান করিয়ে জামা প্যান্ট পরিয়ে দিয়েছি, ফের আবার নামবে। এই যে দেখো আমার ওস্তাদি ফের চলে এসছে, দেখেছো? ওকে ওকে সকালবেলা যার জন্য ওই চান করে উঠে গেল, ফের আবার এই পড়েছে। মানে কি যন্ত্রণা, কি যন্ত্রণা। তো কটা ছোটো ছোটো জামা প্যান্ট ছিল সেগুলো একটু কেচে নিলাম। আমিও মাথায় একটু শ্যাম্পু করব, কারণ অনেকদিন শ্যাম্পু করা হয় না। আমি সাবান মাখলাম, ছেলে মেয়েকে মাখিয়ে দিলাম, দিয়ে ওদেরকে ভালো করে চান করিয়ে দিয়েছি দিয়েছি আমি দিয়েছি বলতে ওদেরকে ভালো করে সাবান মাখিয়ে দিয়েছি। অনেকদিন সাবান মাখানো হয় না। তার উপরে গ্রামে আসলে তো কাদা না, কাদা মাটিতে বাস, মানে একটু তো রোজ সাবান কোথাও না দাও, তোমার হাতে পায়ে তো একটু দিতেই হবে। তো আমার ছেলেকে বললাম যে তুই ওপরে চলে আয়, তোকে একটু সাবান মাখাবো। তো আমাকে বলছে তুমি তো চান করছো এখন। আমি বলছি তুই চলে আয়, তোকে মাখিয়ে দিয়ে তারপরে আবার পরে আমি ইয়ে করবো। তো ওকে এই যে দেখো মাখিয়ে দিয়ে দিচ্ছি, তো ছটপট ছটপট করে সারাক্ষণ ও সবসময় জলে নামবে, জলে নামবে। আর সত্যি কথা বলতে ওর না জলের একটু মানে বিপদ আছে জলের, ওই জন্য এইটা কিনে দেওয়া। কারণ আমাদের গ্রামে আসলে দেখতে পাচ্ছ কত বড় বড় পুকুর, ওই জন্য ভয় হয় যে, আর এত দৌড়ায় এত দৌড়ায় ধারণা করার বাইরে। তো সেফটির জন্য তো অনেক কিছু করতে হবে। আর এখন আর ওর ভয় মানে ভয় বলে কোনো বস্তু নেই, কিছু করবে না, শুধু ঘুমাবে। তাই যে দেখো আমি মাথায় শ্যাম্পু দিচ্ছিলাম, দিয়ে এবার আমি চান করে উঠবো। চান করে উঠে আবার যাব রান্না করতে। রান্না বলতে একটাই তরকারি হবে, তো চলো আগে চান করি।
তো বন্ধুরা এই যে দেখো আমি অলরেডি চান করে রান্না বসিয়ে দিয়েছি। আর এই যে সেই পার্শে মাছ, পার্শে মাছ দিয়ে ঝিঙাটা হবে, কারণ ঝিঙা তো সকালেই কাটা ছিল, তোমরা দেখতে পেয়েছিলে। আর এত পরিমাণ গরম লাগছে, মানে চান করে এসছি আমি নামমাত্রা, মানে নামমাত্রা চান করে এসছি, এত পরিমাণে গরম লাগছে। তো আমি একটাই তরকারি করছি, আর সকালে করা আছে, যা আছে হয়ে যাবে। প্রচুর গরম, প্রচুর গরম। তুমি যে এখানে ফ্যানটা চালিয়ে দিয়ে তুমি যে রান্না করবে, এবার ফ্যানটা পিছন দিক থেকে দিতে হবে। আর রান্নাঘরে তো কোনো বোর্ডই নেই, কারণ সেই ওই ঘর বড় ঘর থেকে একটা পয়েন্ট এনে রান্নাঘরে এনে দেওয়া হয়েছে। আর আমার ছেলে দেখো ভিজে গায়ে কী করছে, মানে পাগল হয়ে যাব, জাস্ট পাগল হয়ে যাব। তো চলো খাওয়া দাওয়াটা আগে করি। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে দেখো একটু গাছতলায় এসেছি, এইখানে একটু ছাওয়া আছে, ছাওয়ায় একটু শোবো, কিন্তু রোদটা একটু বাদেই আবার মুখে এসে পড়বে, শুতে পারবো না হয়তো। তো এখন একটু ছাওয়া আছে। আর দেখো কোন জায়গাটা শুয়েছি, দেখো আমার শাশুড়ি মা বা বারান্দায় শুয়ে আছে, শ্বশুরমশাই ঘরে, ছেলে আর ছেলের বাবা ঘরে, মেয়ে খেলতে গেছে, মানে আমার সেজো কাকা শ্বশুরের বাড়ি গেছে, ওর বয়সে আর একটা মেয়ে আছে, আমার ভাসুরের মেয়ে। আর এদিকে দেখো আমি এই শুয়ে পড়েছি, মানে কি বলবো শোয়ার আর জায়গা পাচ্ছি না। আর সত্যি কথা বলতে ঘরে টিকতে পারছি না, গরম লাগছে। রাত্রের দিকে শীত ঠান্ডা লাগছে, কিন্তু এখন গরম লাগছে। এই যে দেখো ঠিক রোদটা আমার মুখে এসেই পড়তে হলো, পুরো ঘেমে নিয়ে একসা। আমি যার জন্য গাছের নিচে চলে আসলাম। তো আমার গোপদাড়ি দেখে বুঝতে পারবে কি পরিমাণে একটু ঘুমিয়েছিলাম, তো শান্তি নেই, কি করে যে ঘুমাবো। একটু হালকা ঘুমটা এসছিলো, তো আর শুতে পারলাম না, মানে আর শুতে পারলাম না, পরিস্থিতি অন্যরকম হয়ে গেছে। তো যাই হোক মাথায় শ্যাম্পু করেছিলাম বলে একটু বাইরে এসেছিলাম, আমি বলি শুকিয়ে যাবে তো আমার চুল শুকানোর দরকার নেই। আমি উঠে রাস্তার দিকে বসে থাকলে তাও মনে হয় একটু হাওয়া লাগবে। তো চলো এবার যাবো আমি একটু রাস্তার দিকে, তার একটু মাথা টাথা ছেনে সিঁদুরটা লাগিয়ে তারপরে যাব রাস্তার দিকে। আর গ্লাস হাতা ব্লাউজটা আমি বারবার দেখছি, আমার এমনি খুব ভালো লাগে গ্লাস হাতা ব্লাউজ আর প্লেন ব্লাউজ এরকম পরতে। তো আমি তোমাদেরকে আগে বলেছি না যে কটা দেখি সুতির শাড়ি নেওয়া যায় কি না। তো গড়িয়াহাটে না গেলে তো নেওয়াই যাবে না, কারণ এখান থেকে আমি কোনো শাড়িই নেব না, ভালো লাগে না। তো এই যে দেখো সিঁদুর পরে বেরিয়ে গেছি, একটু যাচ্ছি রাস্তার দিকে, কারণ রাস্তার দিকে একটু হাওয়া আছে। আর সবাই তো নদী রাস্তায় গেছে, মানে ওই যে কাঠ শুকোতে দেয় না, ওরা রোদ থাকতে থাকতে গরম থাকতে থাকতে তুলে নেয়। আর এদিকে দেখো আমি এর পিছনে লাগি, মানে যখনই আসি এর পিছনে লাগি, আমি যখনই আসি এর পিছনে না লাগলে আমার হবে না। আমি রাস্তার দিকে যাই আর যেখানে যাই আমি এর পিছনেই লাগি, আমার ভীষণ ভালো লাগে। তো তোমাদেরকে একটা জিনিস দেখাবো, দাঁড়াও আমি আর একটু এগিয়ে যাই, একটু রাস্তার মুখ থেকে ঘুরে আসি, তারপরে তোমাদেরকে একটা জিনিস দেখাবো। রাস্তার মুখে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কিন্তু রিলস বানিয়েছি, তোমরা সবাই দেখতে পাবে যে এই শাড়ি পরে আমি কটা রিলস বানিয়েছি। তো চলো আগে রাস্তার দিক থেকে একটু রাস্তার মুখ থেকে ঘুরে আসি, তারপরে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। আমাদের বাড়ি হয়েছে, আমার কাকা শ্বশুরের বাড়ি, মানে কাকা শ্বশুরের হওয়া মানে আমিও পাবো। তো যাই হোক, তোমাদেরকে জিনিসটা দেখাবো। মানে আমাদের নোনা মাটি তো, নোনা মাটিতে ওইটা হবে আমরা বুঝতে পারিনি, মানে কি বলবো। তো এই যে দেখো, তোমাদেরকে যেটা আমি দেখাবো বলে মানে রাস্তা থেকে আবার ঘুরে আসলাম। মানে এই যে দেখো লাল কলা, লাল কলা। তো আমরা ভাবিনি যে আমাদের নদীর এলাকায় এটা হবে, কিন্তু খুব কষ্ট করে এই গাছটা লাগানো। মানে এর গোড়ায় খালের মাটি দেওয়া, মানে নোনা মাটি একটাও দেওয়া নেই, কারণ নোনা মাটি তো এটা হবে না। তো দেখো জাস্ট কলাগুলো যা লাগছে না, উফ! কিন্তু নতুন হয়েছে, ফার্স্ট টাইম এই হয়েছে। এই যে তিনটে চারটে গাছের এই যে গাছগুলো সব ওই কলারই, কিন্তু এইটাই প্রথম হয়েছে। তো এক ছড়া, দু ছড়া, তিন ছড়া হয়েছে, আর মোচা হয়েছে একটা। তো যা হয়েছে হয়েছে তো। আর ও পাশে দেখো, ও পাশে ওই সবুজ কলা, ওগুলো সব সৌরি কলা। ওই যে এই একটা উপরে ওই একটা, আর এই যে লাল কলা, যা লাগছে, মানে খাওয়ার থেকে দেখাটাই মনে হয় বেশি মজা। যেমন ফুল গাছে ভালো লাগে, হাতে ভালো লাগে না, ঠিক সেরকমই জিনিসটা গাছে যা লাগছে কি বলবো। আর এই যে দেখো নদী রাস্তা, ওই ঝাউ বাগান পিছনে জঙ্গল, এই ঝাউ বাগান পিছনে জঙ্গল। তাহলে তোমরাই ভাবো কোথায় থাকি আমরা, আমাদের বিনা খরচে সুন্দরবন ট্যুর। তো যাই হোক, আমার মেয়েও ছিল সঙ্গে, ও চলে এসেছিলো। তো চলো একবারে সন্ধেবেলা তারপরে দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, আর আজকে আমাদের বাড়ি হচ্ছে লুচি। আমার শাশুড়ি মা আজকে রান্না করছে আর আমি লুচির আটা মাখছি। তো তোমরা আমার শাশুড়ি মা, কাকি শাশুড়ি মা ওনাদের দেখে কোনো নেগেটিভ কমেন্ট করবে না, কারণ ওনারা গ্রামের মানুষ। আর সন্ধেবেলা রাত্রে ওনারা মানে কি বলবো আমি খুলে বলতে পারছি না, যেহেতু ক্যামেরাটা করা হয়ে গেছে। ব্লাউজটা ঠিকঠাক পরে না, সারাক্ষণই পরে না, এত গরম লাগে। আমরা এত খ্যাপাই, এত খ্যাপাই, মানে আমার কাকা শ্বশুর আর কাকি শাশুড়ি মার পিছনে আমরা যেভাবে লাগি, তোমরা দেখ দেখলে বলবে যে বৌমা এরকম, কিন্তু সেই বলে না নিজের বাবা মায়ের মতো এরকম, মানে সে ভীষণ মানে ভীষণ মিশুকে। আর কাকির বাপের বাড়ি যেখানে, আমার বাপের বাড়িও সেখানে। তো বন্ধুরা, শাশুড়ি মা বলছে লুচি বড় বড় করে দাও, কারণ সারাদিন ধরে বেলতে হবে না। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর টাটা সবাইকে, গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থাকবে। দেখা হবে নতুন ভিডিওতে, অবশ্যই ভিডিওটা সবাই দেখবে। টাটা।